অষ্টম শ্রেণী তোমাদের পরিবেশ ও বিজ্ঞানে তৃতীয় পরীক্ষার জন্য যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে অণুজীবদের জগৎ। আমি সেখান থেকে আজ দ্বিতীয় পর্বটা, যারা প্রথম পর্বটা দেখোনি দেখে নিতে পারো, এর কাছাকাছি পেয়ে যাবে বা প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। দেখো আজকে শৈবাল, শৈবালকে আমরা দেখেছি কেউ? হ্যাঁ, আমরা সবাই দেখি। শৈবাল হচ্ছে এক ধরনের শ্যাওলার মতো। দেখো কলতলায় দেখি আমরা, যেখানে জল পড়ে ছাদে দেখি আমরা। তো এদের কাণ্ড, মূল, পাতা আলাদা করা যায় না। তাহলে একটা উদ্ভিদের মূল চেনা যায়, কাণ্ড চেনা যায়, পাতা চেনা যায়, ফুল ফল চেনা, কিন্তু এদের কোনটা মূল, কোনটা কাণ্ড, কোনটা পাতা আলাদা করা যায় না। এরা হলো শৈবাল। এরা এককোষী বা বহুকোষী হয় দেহটা। উদাহরণ দেখো, ক্লাইমোডোনাস এককোষী, কিন্তু কোষগুলি পরস্পর ভলভক্স বহুকোষী, বহুকোষী হচ্ছে স্পাইরোগাইরা। তাহলে এককোষী একটা শৈবালের উদাহরণ দাও যদি প্রশ্নে পড়ে, তোমরা কি লিখবে? ক্লাইমোডোনাস, ভলভক্স। আর বহুকোষী পড়লে স্পাইরোগাইরা। এ খুব ভালো প্রশ্ন। এটা প্রধানত জলে থাকে শৈবাল। এটা স্বাভাবিক বৃদ্ধির জন্য আলোর প্রয়োজন হয়, নাহলে এরা বাড়তে পারে না। এবার এলাম ভাইরাস। আমরা তো মোট পাঁচটা পড়েছি। কি পড়ছি এখানে? ব্যাকটেরিয়া পড়ছি। ব্যাকটেরিয়াকে খালি চোখে দেখা যায় না, কিন্তু এদের একটা জগৎ আছে, বাতাস আর জল যেখানেও থাকে। আমরা শৈবাল, আমরা ছত্রাক, আমরা ভাইরাস, এই পাঁচটা আমরা আলোচনার মধ্যে আজকে দুটো আলোচনা, আগে আমরা তিনটে আলোচনা করেছি, ছত্রাকের, ব্যাকটেরিয়া, ছত্রাক এবং আদ্যপ্রাণী। আজকে আমরা আলোচনা করছি এই ভাইরাসটা। এইখানে একটা ভালো প্রশ্ন লুকিয়ে আছে, ভাইরাস শব্দটি শব্দগত অর্থ কি? বিষ। তাহলে এদের খোলকের মধ্যে নিউক্লিক অ্যাসিড, ডিএনএ এবং আরএনএ থাকে। দেখো ডিএনএ আরএনএ কিন্তু থাকে, কিন্তু একজনের শুধু ডিএনএ থাকে, তা কার দেখেছিলাম? এই আরএনএ থাকে না ব্যাকটেরিয়ার। এখন দেখো এটা বৈশিষ্ট্যগুলো জানতে হয় দুটো করে। এরা পরজীবী, রোগ সৃষ্টিকারী। হ্যাঁ, করোনা ভাইরাসের নাম আমরা সবাই শুনেছিলাম। এইবার এই জায়গাটা আমাদের একটু মনে রাখতে হবে। এই মনে রাখার জন্যে একটা কথা বলে দিচ্ছি, এইডস ডে। দেখো প্রশ্নটা কেমন পড়বে তারপরে আমি মনে রাখার কৌশল বলছি। বলো ম্যালেরিয়া ভাইরাস ঘটিত না ব্যাকটেরিয়া ঘটিত না আদ্য প্রাণী ঘটিত না ছত্রাক ঘটিত?
ম্যালেরিয়া, ম্যালেরিয়া কিন্তু আদ্য প্রাণী বা প্রোটোজোয়া বলা হয়। ম্যালেরিয়া, কালাজ্বর এরা কিন্তু প্রোটো মানে আদ্য প্রাণী। বলবে মামস, মামস কি ঘটিত? আদ্য প্রাণী, ভাইরাস। তুমি দেখে বলছো এখানে মামস হচ্ছে ভাইরাস, কিন্তু কি করে মনে থাকবে? এই মনে থাকার জন্য আমি একটা ছোট্ট কথা লিখে দিচ্ছি, তোমরা লিখে নিতে পারো বা মুখে মনে মনে মুখস্থ করে নিতে পারো। এইডস, ডেঙ্গু, হেপাতঙ্ক, ইন মাস হয় বসন্ত। আমি কেমন করে লিখছি দেখো, লেখার কৌশলটা দেখলেই তোমাদের মুখস্থ হয়ে যাবে। আমি এই পাতাটা একটু লিখেছি, দু লাইন তো। এই এক প্রথমে ইংরাজি লিখলো A A I D S, AIDS হলো তো, এইডস। এবার বাংলা লিখবো ডেঙ্গু, হেপাতঙ্ক, হেপাতঙ্ক ইন, এবার আবার ইংরাজি লিখবো ইন মাস হয় বসন্ত। এটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে এখানটা সবই আমাদের পর। আর একটা লাইন মনে করতে হবে, আমি আর জিয়া মালে মাল, অর্থাৎ মালে মাল খেয়েছি। কাল আমি আর জিয়া, আমি একটু ভালো করে লিখি, কাল আমি আর জিয়া মালে মাল খেয়ে, মানে মালে মাল খেয়ে মদ খেয়ে নিয়েছি। এইটা যদি মনে রাখতে পারি হয়ে গেছে। দেখো এরা সবাই ভাই, এরা সবাই ভাই, অর্থাৎ ভাইরাস। দেখি দেখো এইডস রোগ ভাইরাস গঠিত, এইডস রোগ, এইডস হ্যাঁ ভাইরাস গঠিত, ডেঙ্গু ভাইরাস গঠিত। তোমরা মিলিয়ে নেবে, ছটা লিখে নাও, তোমরা মিলিয়ে নেবে। হেপাটাইটিস ভাইরাস গঠিত, তঙ্ক মানে জলাতঙ্ক ভাইরাস গঠিত, ইনফ্লুয়েঞ্জা ইন মানে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস গঠিত, মাস হচ্ছে মামস ভাইরাস গঠিত, হয় হচ্ছে হাম ভাইরাস গঠিত, বসন্ত হচ্ছে ভাইরাস গঠিত। তো এরা সবাই ভাই, বাকি সব ব্যাকটেরিয়া। স্যার কালাজ্বর তো ব্যাকটেরিয়া না? হ্যাঁ এই জন্য লিখেছি আমি কাল, কাল মানে হচ্ছে কালাজ্বর, কাল আমি আর্মি ডিসিস ডিসিস, জিয়া ডিসিস, মালে মাল ম্যালেরিয়া। এরা হচ্ছে মানে আদ্য প্রাণী। আজকাল এটা লিখবে আজকাল, তার মানে আদ্য প্রাণী হয়ে গেল, কালটা হয়ে গেল কালাজ্বর, আমিটা হয়ে গেল আমিয়া ডিসিস, জিয়া ডিসিস আর ম্যালেরিয়া। কা আজকাল আমি আর জিয়াডিসি মালে মাল। তাহলে এটা হয়ে গেল আদ্য প্রাণী হয়ে গেল, ভাইরাস হয়ে গেল। আর বাকি যা থাকবে দাঁত হাজা, চুলকানি, নখ, কান, গলা, ফুসফুস ফোলা, এগুলো চর্মরোগগুলো ছাড়া যা থাকবে, টিটিনাস, টাইফয়েড, ডায়রিয়া, কলেরা, এরা ব্যাকটেরিয়া। কী হয় মনে রাখবে? শুধু মনে রাখবে, তোমাকে হয়তো বললো যে মামস কীট ঘটিত রোগ, তখন তুমি ছটা মনে করলে এইডস, ডেঙ্গু, হেপাতঙ্ক, ইন মাস হয় বসন্ত, এখানে মামস পেয়ে গেলে, তাহলে এরা তো ভাই, তাহলে এটা ভাইরাস ঘটিত। তোমাকে হয়তো বললে মানে পোলিও কিন্তু ভাইরাস, সবসময় হ্যাঁ, পোলিওটা মনে রাখবে, কারণ পোলিওটা তো সবাই জানে, আমরা পোলিও খাই, এখানে পোলিও একটা অ্যাপস আছে। তোমাকে বলে টিটিনাস কি ঘটিত, তুমি ভাইটা দেখে নিলে ভাইয়ের মধ্যে নেই, তাহলে এটা ব্যাকটেরিয়া, তাহলে নিশ্চয়ই আমি আজ ইয়া মালের মধ্যেও নেই, তাহলে নিশ্চয়ই ব্যাকটেরিয়া। আর দাঁত হাজার চুলকনির মধ্যেও পড়ছে না, তাহলে নিশ্চয়ই এটা ব্যাকটেরিয়া। আমি আবার একটা বলে দিচ্ছি, মনে করো তোমার ডায়রিয়া পড়েছে, তুমি সঙ্গে সঙ্গে এইডস, ডেঙ্গু, হেপাতঙ্ক, ইন মাস হয়ে বসন্ত, এর মধ্যে তো ডায়রিয়া নেই, দেখি এর মধ্যে আছে কি না। আজকাল এটা আদ্যপ্রাণীর, আর কাল মানে কালা জ্বর, আমি হচ্ছে আমি জিয়াডিসিস মালে মাল মানে ম্যালেরিয়া, এর মধ্যেও তো পড়ছে না, তাহলে দাঁত হাজার চুলকানির মধ্যেও তো পড়ছে না, তাহলে নিশ্চয়ই এটা ব্যাকটেরিয়া। হ্যাঁ, ব্যাকটেরিয়া। তাহলে আমাদের পড়ার একটা কৌশল সহজে ধরে নিলাম, এইডস, ডেঙ্গু, হেপাতঙ্ক, ইন মাস হয় বসন্ত, আর এটা পোলিও করে নেবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।